ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ফরজ নামাজ পড়ার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একচল্লিশ বার যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, আপনার ভাগ্য আল্লাহ তাআলা পরিবর্তন করতেই থাকবে। কারণ এ দোয়াটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি শিখিয়েছেন, যেই দোয়াটি আমল করতেছে সেই ফলাফল পাইতেছে, আপনিও পাবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি ফজর নামাজের সুন্নত পড়ে এই দোয়াটি পড়বে, তার ফ্যামিলির মধ্য থেকে দুঃখ কষ্ট অশান্তিগুলোকে দূর করে আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে শান্তি ভরপুর করে দিবে। যারা ঋণগ্রস্ত আছে, অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ তাআলা তাদের অভাব অনটনগুলো পরিবার সংসার থেকে দূর করে দিবে। আপনাদের মধ্যে অনেকে আছেন খুব অভাবের মধ্যে আছেন, কষ্টে আছেন, দুঃখ কষ্ট দিয়ে আপনাদের জীবনটা চলছে, খুব পেরেশানির মধ্যে আছেন। আমি বলবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই ছোট্ট পাওয়ারফুল দোয়াটা ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে একচল্লিশ বার একটি নিয়মে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার সব দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে দিয়ে আপনার শান্তির জীবন, সুখের জীবন এবং ধনী জীবন আল্লাহ তাআলা দান করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটা আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব, তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং আপনি আমলটি করুন, আপনাদের কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়াটি খুবই শক্তিশালী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা দোয়াটা পাঠ করবা তাহলে তোমাদের দুঃখ কষ্টগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, সকল সমস্যার সমাধান করতে পারে এই ছোট্ট দোয়াটি নবীজি বলেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তবে ফজরের নামাজের সুন্নত নামাজটা পড়ে কিন্তু সকালবেলা আপনি ভোরবেলা আপনি আমলটি করতে হবে। ফজরের নামাজের সুন্নতটা আদায় করবেন অবশ্যই। অনেকেই আছেন সুন্নতটা পড়েন না, ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক অনেক। এটা কিন্তু না পড়লে আপনি গুনাহগার হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজের মর্যাদা ফজিলত আমার কাছে সারা পৃথিবী থেকেও বেশি। সকলে বলি সুবহানাল্লাহ। ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ যদি আপনি পড়তে না পারেন, ফজরের নামাজ যদি কখনো না পড়তে পারেন, কাজা হয়ে যায়, তাহলে আপনি জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি পড়তে পারেন, যেদিন কাজা হবে সেদিন আপনি, অর্থাৎ আপনার যদি আজকে ফজরের নামাজ না পড়তে পারেন, ফজরের নামাজের কাজা যখন পড়বেন, আজকে যদি পড়েন জোহরের নামাজের পূর্বে আপনি সুন্নত সহকারে কাজা আদায় করবেন। এটা শক্তিশালী একটি সুন্নত, সকলে বলি সুবহানাল্লাহ। আর সুন্নতে মুআক্কাদা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি আপনি পাঠ করবেন কিভাবে, আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব। এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনি ফজরের নামাজের সুন্নত নামাজ দুই রাকাত আদায় করবেন, বেশি লেট করবেন না। আমলটি করতে একটু বেশিক্ষণ সময় লাগবে না। আমলটি করে আপনি শর্ট করে ছোট্ট করে আল্লাহর কাছে সংক্ষিপ্তভাবে মোনাজাত করবেন। মনে করেন আপনি ফজরের নামাজের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে জাগ্রত হয়ে যাবেন। অজুটা সুন্দরভাবে করার পর আপনি ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পর আপনি বসে আমলটি করবেন, তারপরে ফজর নামাজের ফরজ দুই রাকাত পড়বেন। আপনি বসে গিয়ে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে আমলটি করার পূর্বে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি, জানা অজানা, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, জেনা ব্যভিচার পরকিয়া, কিংবা যত কঠিন গুনাহ করেছি আল্লাহ, ভুল করেছি, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর গুনাহ করব না। পিছনের গুনাহের কথা স্মরণ করে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, লজ্জিত হবেন। তারপরে মানে ফজরের নামাজে দুই রাকাত সুন্নত পড়ে আপনি মনে মনে আল্লাহর কাছে লজ্জিত হবেন এবং জবানেও বলতে পারেন যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, গুনাহ করছি, ভুল করেছি, আল্লাহ তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। তারপরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার।
কোন দরুদ শরীফটা পাঠ করবেন স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই দরুদ শরীফটা দেখে দেখে পাঠ করবেন এগারো বার। আমি পাঠ করে শোনাচ্ছি একটি বার, এভাবে পাঠ করবেন, দেখে দেখে পড়লেও চলবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ফজিলতপূর্ণ বরকতপূর্ণ শ্রেষ্ঠ দোয়াটি আপনি পাঠ করার পূর্বে দরুদ শরীফটা পাঠ করবেন এগারো বার। মনের মধ্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফটা পাঠ করবেন। একবার দরুদ শরীফ পাঠ করবেন আর নবীজির রওজায় আপনার দরুদের হাদিয়াটা পৌঁছে যাবে। নবীজি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে দুরূদ শরীফটা পাঠ করতে হবে। আমি আরেকটি বার দুরূদ শরীফটা পাঠ করে শোনাচ্ছি এভাবে এগারো বার প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রথমে এগারো বার দরুদ শরীফ পড়ে দুই নম্বরে নবীজির শিখানো সেই ছোট্ট দোয়াটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন। আর সেই দোয়াটি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিচ্ছে এই দোয়াটি, আল্লাহুম্মা গফিরলি। আবারও বলছি আল্লাহুম্মা গফিরলি। আবারও বলছি আল্লাহুম্মা গফিরলি। এভাবে আপনি একচল্লিশ বার পর্যন্ত এই দোয়াটি পাঠ করবেন। আর মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, পেরেশানির মধ্যে আছে আল্লাহ, মনে মনে এটা স্মরণ রাখবেন আর দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। একচল্লিশ বার পড়ার পর তিন নাম্বারে আবারও দুরূদ শরীফটা পাঠ করবেন এগারো বার। তাহলে ফজরের নামাজের সুন্নতটা আদায় করার পর এক নাম্বারে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, দুই নম্বরে একচল্লিশ বার এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। তিন নম্বরে আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন প্রথমের মতো, তাহলেই আমলটি শেষ। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সংক্ষিপ্তভাবে ছোট্টভাবে মোনাজাত করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, তুমি ক্ষমা করে দাও। তারপরে মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আকাঙ্ক্ষা আছে, দুঃখগুলো আছে, আল্লাহর কাছে আপনি সংক্ষিপ্ত ছোট্টভাবে বলুন, আল্লাহ দুঃখ কষ্টগুলো দূর করে দাও, বিপদ আপদগুলো দূর করো, অশান্তিগুলো দূর করে দাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সব দুঃখ কষ্টগুলো আপনার জীবন থেকে, পরিবার থেকে দূর করে আপনার মনের মধ্যে শান্তি দিয়ে আপনাকে সুন্দর জীবন আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি মুনাজাতটা সংক্ষিপ্ত করে তারপর ফজরের নামাজের দুই রাকাত ফরজ পড়বেন, তবে সাবধান যাতে করে সময় না চলে যায়। অনেকে আছেন যে হুজুর বলেছে আমলটা করার জন্যে আমি সুন্নত পরে আস্তে আস্তে আমলটা করবো, এদিক দিয়ে ফরজের টাইম চলে যাবে। আপনার আমলটা করতে বেশিক্ষণ লাগবে না, স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনি দেখা দেখে আমলটা করবেন ইনশাআল্লাহ। বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ পাঁচ মিনিট আমলটা করতে। প্রথমে সুন্নত দুই রাকাত পড়ে ফজর নামাজের প্রথমে এগারো বার দুরূদ শরীফ, পরে এগারো বার দুরূদ শরীফ, মাঝখানে আল্লাহুম্মা গফিরলি একচল্লিশ বার, বেশিক্ষণ লাগে না। এভাবে আপনারা আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন, আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে। যারা মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে আজকের এই ভিডিওটা দেখেছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা আমলটি অবশ্যই করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ কখনো বাদ দিয়েন না। নামাজ বাদ দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি রাগান্বিত হয়ে আছে। অনেকে আছেন নামাজ বাদ দিয়ে দেন, মিথ্যা কথা জবানে বলেন। আপনি মিথ্যা কথা বললে মুখের জবানের শক্তি কমে যায়।
আপনি নামাজ না পড়লে আমল কবুল হয় না, দেরি হয়ে যাবে। আমল করলে এবং সত্য কথা বললে, আল্লাহর পথে থাকলে আমল করলে দ্রুত কবুল হয়ে যায়। আর অনেকে আছেন আমল করেন কবুল হয় না, অথচ আমলটা ঠিক মতো আপনারা করতে পারেন না। আল্লাহ সকলকে আমলটা ঠিক মতো করার তৌফিক দান করুক এবং আপনাদের সকলের জীবনকে আল্লাহ সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তোমার সেই বান্দা বান্দিদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।